প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লাইফ গুড পরিবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের প্রিয় লাইফ গুড ভিআইপি টিম সকল সদস্য, আসসালামু আলাইকুম। সবাই আশা করি সবাই ভালো আছেন। এখন আমি লাইভ গুডে প্রবেশ করব। লাইভ গুডে প্রবেশ করলাম। প্রবেশ করার পর ওই নতুনদের জন্য গাইডলাইন, এই ভিডিওটা দেখবেন। লাইভ গুড ইনকাম সম্পর্কে বিস্তারিত জানতে, রিয়েল ইউজারদের রিভিউ দেখতে ফেসবুক গ্রুপে জয়েন করবেন। আমি ফেসবুক গ্রুপে জয়েন করলাম। ফেসবুক জয়েন করার পর দেখেন কত টাকা মানুষ কত টাকা ইনকাম করছে, আপনি কেন পারবেন না? এই যে প্যাসিভ ইনকাম, লাইভ অ্যাড থেকে ইনকাম, মাইক্রো জব করে ইনকাম, অসংখ্য ইনকাম আছে, টাইপিং থেকে income, live good rank update income, এই অসংখ্য ইনকাম আমাদের লাইভ গুডে আছে। আলহামদুলিল্লাহ, আমাদের লাইভ গুড অ্যাপসে নগদের মাধ্যমে উইথড্র করে নিয়েছে নিহাল আহমেদ, লিডারশিপ অর্জন করেছে একজন। এসপি উনি পরিবর্তন হুট করে আসেন না, এক সময় দিয়ে আসে। কেউ সেই 920 টাকা সে ইনকাম করেছে। সফলতা আসে তখন যখন কাজের গতি বাড়াবেন। মায়া একটা কনগ্রাচুলেশন লিডার হয়েছে। অসংখ্য এখানে আবার অনেক মানুষ লিডার হয়েছে। 10টা ভেরিফাই করতে পারলে প্রথম লিডারশিপ অর্জন করতে পারবেন। এই যে একটা ভিডিও রেখে নিন ভালো করে। দেখেন, আলহামদুলিল্লাহ টিম মেম্বারদের ইনকাম দেখাইতেছে। ভালো একটা ইনকাম সাইট পেয়ে যদি আপনারা যদি কাজ না করেন তা আফসোস করবেন, দিন শেষে আফসোস করবেন। আমাদের এখানে অসংখ্য কাজ আছে, reselling, drive offer, mobile recharge, অনেক অসংখ্য। আপনি যদি নেটওয়ার্ক মার্কেটিং মতন কাজ করেন, এই আমাদের গ্রুপে সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। অ্যাক্টিভ না থাকলে কোনো কিছু সম্ভব না, অ্যাক্টিভ থাকতে হবে। প্রত্যেকটা গ্রুপ হইল, প্রত্যেকটা group, business group, customer group হোক আর বিজনেস গ্রুপ হোক, সবসময় অ্যাক্টিভতা বজায় রাখবেন। এই যে একজন লিডার হয়েছে।
আমার এখানে রেফার সিস্টেম কীভাবে শর্টকাট দেখুন, ভিডিওটা দেখেন, অসংখ্য টিউটোরিয়াল জানিয়ে দেয়। চমৎকার। এইগুলো এই যে আমাদের এমডি আমার আইডিটা প্রথম আইডি ভেরিফাই করবো। প্রথম আইডিটা ভেরিফাই করার পর সাজাবেন, কীভাবে সাজাবেন ভিডিও দেওয়া থাকে, ওখানে দেখে ভিডিওটা দেখবেন, দেখার পর কাজগুলো শুরু করে দেবেন। এই যে আমার ভিডিও, আমি অসংখ্য ভিডিও ছাড়ি, এই ভিডিওটা দেখে কাজগুলো শুরু করতে পারেন। ভিডিওটা সবসময় ফলো রাখবেন, ফেসবুক আইডিটা ফলো রাখবেন। এই যে কদিন আগে আমি ক্যাশিনে উইড্রো দিয়েছিলাম, লাইফ গুড অ্যাপ্লিকেশন আমি টাকা পাইছি। এটি এখন মাইক্রো জব করে ইনকাম করেছি। ছোটো ছোটো কাজ করে দৈনিক ইনকাম আমার হচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো ইনকাম করব। আমার জন্য সবাই দোয়া করবেন যেন লাইফ গুড থেকে সফল হতে পারি। এখন যাবো আবার অ্যাপসে প্রবেশ করব। অ্যাপসে প্রবেশ করলাম। অ্যাপসে প্রবেশ করার পর প্রথম কাজ হচ্ছে আমাদের এখানে বিপরীতে কাজ। এখানটি হলো অ্যাক্টিভ ইনকাম এবং অ্যাক্টিভ ইনকাম হচ্ছে তুমি যতক্ষণ কাজ করবে ততক্ষণ ইনকাম, কাজ করবে না ইনকাম নেই। এই যে আমাদের অ্যাক্টিভ ইনকামের মধ্যে mobile recharge, mobile number দিবেন প্রথম, অ্যামাউন্ট কত টাকা অপশন, এই 180 টাকা আমি আজকে 180 টাকা করলাম, 30 টাকা, 20, 60 টাকা, 40 টাকা, 200 টাকা ইনকাম আমার হয়েছে, ইয়া করছি, আমি মোবাইল রিচার্জ করেছি। ড্রাইভার দ্বিতীয় একটি ইনকাম হচ্ছে ড্রাইভ অফার। ড্রাইভ অফার এই 50 জিবি 1500 মিনিট, অসংখ্য 15 জিবি, অসংখ্য বাংলালিংক, এয়ারটেল, রবি, 1 2 3 4 চারটা অপারেটর নিয়ে আমাদের লাইফ গুড কাজ করতেছে। রিসেলিং, তৃতীয় প্রজেক্টের নাম হচ্ছে রিসেলিং। এখানে ইউজ পরিমাণ ইনকাম করতে হয়, এখানে 5 থেকে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারেন। আর সর্বনিম্ন 5,000 ইনকামটাও করতে পারবেন ইনশাল্লাহ, যদি আপনি অ্যাক্টিভ থাকেন। অসংখ্য প্রোডাক্ট দেওয়া থাকে, অসংখ্য প্রোডাক্ট, এই অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের লাইফ গুড কোম্পানি। এটি সেল করে আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারেন, হিউজ পরিমাণ।
এই যে একটা ব্লুটুথ M19 toys Bluetooth create with wireless microphone. এটা এখানে আমাদের অ্যাডমিন প্রাইস, অ্যাডমিন হচ্ছে 650 টাকা, আর রিসেলার প্রাইস হচ্ছে 550 টাকা। অ্যাডমিন প্রাইসের কিনে আপনি যত বেশি বেচতে পারবেন, হ্যাঁ, মনে করেন 500 টাকা বেচলাম, 500 টাকা 50 টাকা লাভ, আপনি লাভ। 550 টাকা যদি, 550 টাকা যদি বেচেন 100 টাকা লাভ। অসংখ্য অসংখ্য প্রোডাক্ট আছে, অসংখ্য। এখানে মার্কেটিং করতে পারবেন, ফেসবুক মার্কেটিং করতে পারবেন, ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। অ্যান্ড অসংখ্য প্রোডাক্ট আছে। এটা মাইক্রো জব, আমাদের এখানে চতুর্থ ধাপ হচ্ছে মাইক্রো জবের কাজ। বিভিন্ন মাইক্রো জব কাজ করতে পারবে যারা ফ্রি ইউজার আছে, মানে ফ্রি মেম্বার যারা আছে তারাও করতে পারবে, কাস্টমার মেম্বার আছে আর বিজনেস মেম্বার সবাই করতে পারবে কাজগুলো। আনলিমিটেড ইনকাম করতে পারবে। এটা আমার কমপ্লিট হচ্ছে। কমপ্লিট রিজেক্ট হওয়ার কারণ হচ্ছে ভুল কাজ করলে রিজেক্ট হয়ে যাবে। আপনারা সঠিকভাবে কাজ করবেন, আর লাইফ গুড থেকে মাইক্রো জবে কাজ করবেন, আপনি কাজ সম্পূর্ণ হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। জব পোস্ট, আপনার যদি প্রমোট মানে ফেসবুক পেজ, ইউটিউব সাবস্ক্রাইব যদি লাগে, মাইক্রো জবে অ্যাড সব পোস্ট করে আপনি করতে পারবেন, প্রমোট করতে পারবেন। আর কুইজ যাবেন, টাইপিং যাবেন, কথা বলো। আর এআই টুলস হচ্ছে আপনি যে চ্যাট জিপিটির মাধ্যমে আপনারা যা এই করেন, যোগাযোগ করেন, মানে প্রশ্ন করলে উত্তর দিবে। AI tools, welcome offer, welcome offer 1000 টাকা। যারা যারা welcome offer 1000 টাকা, যারা ভেরিফাই করবে তাদের জন্য 10 সেকশন 30টা ভিডিও থাকবে, আর যারা ভেরিফাই করবে না তাদের জন্য 2 সেকশন 6টা ভিডিও থাকবে। ডিজিটাল সার্ভিস লোডিং হচ্ছে। ডিজিটাল সার্ভিসে অসংখ্য আছে, আপনি কার্টুন, ইউটিউব মানে ভিডিও এডিটিং করে ইনকাম করতে পারবেন, কার্টুন, অ্যানিমেশন এডিট ভিডিও করে ইনকাম করতে পারবেন। Rank, cross line, e commerce, payment system, apply vendor, যারা বিশেষ দোকান থাকে তাদের জন্য অ্যাপ্লাই ভেন্ডরে নিয়ে কাজ করতে পারবেন।
Order history, transfer history, help centre, আপনি কোনো যদি সাপোর্ট লাগে হেল্প সেন্টারে যোগাযোগ করবেন। কোনো সমস্যা থাকলে হেল্প সেন্টারে যোগাযোগ, এই যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। যেভাবে বলে দিচ্ছে ওইভাবে কাজ করবেন। ভদ্রতা বজায় রেখে হেল্প সেন্টারে যোগাযোগ করবেন। টেলিগ্রাম গ্রুপ আছে, ফেসবুক গ্রুপে জয়েন করবেন। টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন, ফেসবুক গ্রুপে জয়েন করবেন।
I need a nice vacation and pure
আমাদের নতুন একটা প্রজেক্ট বার হয়েছে, অ্যাড মার্কেটিং, ফ্রিতে অ্যাড মার্কেটিং, এটা আপকামিং হয়েছে, ফ্রি অ্যাড মার্কেটিং আপকামিং আছে। আর আপনি যদি নেটওয়ার্ক মার্কেটিং যদি করতে চান, লিডারশিপ নিয়ে যদি কাজ করতে চান, 10টা ভেরিফাই করবেন, এর প্রথম লিডারশিপ অর্জন করবেন, র্যাঙ্ক অর্জন করবেন। প্রথম র্যাঙ্ক হচ্ছে লিডার। দেখ আমাদের এখানে 50 জন লিডার এখানে আছে।
I only have what's right in front of me.
Leader অপশনে যাব। ও লিডার হলে 10টা ভেরিফাই মেম্বার নিজের রেফার আইডি দিয়ে করতে পারেন না। আমার ইয়ে আছে মেম্বারগুলো দেখেন, আমার মেম্বারগুলো দেখেন, যাদের আইডি ভেরিফাই করবে ওই টিক চিহ্ন থাকবে, যাদের আইডি ভেরিফাই করবে ওই টিক চিহ্ন থাকবে, আর যারা ভেরিফাই করবে না তার টিক চিহ্ন থাকবে না। ভেরিফাই করলে কাজ শিখে যদি কাজ শিখে শিখে থাকবে, কাজ শিখে ইনকাম করবেন। সবাই আশা করি সবাই বুঝতে পারছেন, কাজগুলো শিখে ইনকাম শুরু করবেন। Welcome অফারে কোর্সের ভিডিওটাও আছে, ওই ভিডিওগুলো ভালো করে দেখবেন। রকস্টার টি শার্ট ভিডিওটাও আছে, কাজ শিখে ইনকাম করবেন। যেভাবে ট্রেনিং প্রোগ্রামে থাকবেন, কাজ শিখবেন, ইনকাম শুরু করবেন। দেখেন এখানে অসংখ্য আমার মেম্বারগুলো আছে, এগুলো 10 জন ভেরিফাইড মেম্বার নিজের রেফার আইডি দিয়ে পরে লিডারশিপ অর্জন করতে পারবেন। ইনকাম মোট 10,000 থেকে 15,000 আনুমানিক, মাসিক 15,000 থেকে 20,000 হবে আনুমানিক। লেভেল 1 থেকে 10 জন লিডার, দুইটা নিজস্ব অর্ডার থাকলে আপনি র্যাঙ্ক অর্জন করবেন, সিলভার রিসিভার হবেন। ইনকাম মোট 20,000 থেকে 40,000 আনুমানিক, মাসিক 20,000 থেকে 30,000 হবে আনুমানিক। গোল্ড লেভেল 10টা সিলভার 5টি অর্ডার করলে গোল্ডেন রিসিভার হবে। টিম সাইজ আনুমানিক 10,000 হবে আনুমানিক। মোট ইনকাম হবে 1 লক্ষ থেকে 2 লক্ষ টাকা।
Level 10 diamond silver diamond achiever, level 1 থেকে 10 জন গোল্ড অ্যাচিভার হতে হবে। এভাবে চললে কাজগুলো শিখে র্যাঙ্ক অর্জন করতে পারবেন। 5টা র্যাঙ্ক আছে, 5টা র্যাঙ্ক অর্জন করতে পারবেন। তার কারণে প্রচুর ইনকাম করতে পারবেন। এই মাই নেটওয়ার্কে যাবেন, মাই নেটওয়ার্কে আপনি যার যে অ্যাকাউন্ট খুলবেছে তাদের জন্য দেখা থাকবে। যেমন অসংখ্য, এটা আমার নাম, আমি যার মাধ্যমে অ্যাকাউন্ট খুলেছি, ওই নিচে আপলাইন নাম্বার, ঈশান আপলাইন নাম্বার, এটা কপি করে আপলাইনের সাথে যোগাযোগ করবেন যদি আপনার আপলাইন যদি ইয়া থাকে না পান। এটা আমার এখানে উপরে দেখছেন রেফার কোড, রেফার কোড দিয়ে আপনি কাস্টমার অ্যাকাউন্ট খুলতে পারবেন। এখন।